যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবারই বিচার হয়, অপেক্ষা শুধু সময়ের। মানুষ তার চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, অথচ আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। নিজের একান্ত গোপন কথাগুলো নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটুও সময় নেয় না। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ জীবনে যার মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণও ঠিক ততটাই বেশি। একটি সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখও মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। স্বার্থপর মানুষের কোনো অতীত থাকে না, তাদের থাকে শুধু বর্তমান সুবিধা আর ভবিষ্যতের লোভ। টাকা থাকলে অযোগ্যরাও যোগ্য হয়ে যায়, সাথে পেয়ে যায় জ্ঞান দেওয়ার ছাড়পত্র। আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরা বোকা হয়ে যায়, সাথে যোগ হয় অবজ্ঞা আর অবহেলা। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথে হাসি মুখে কথা বলা বাদ দিয়ে দিতেন। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন। কাউকে টাকা পয়সার, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের আর কাউকে এক ফোঁটা শান্তির। টাকার পরিমাণ বাড়লে আত্মীয়তা বাড়ে, আর না বাড়লে বাড়ে দূরত্ব। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা। ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা।